BCCI-এর মুখে একেবারে ঝামা ঘষলেন শিখর ধাওয়ান। হ্যাঁ, বুড়ো বয়সেও দেখিয়ে দিলেন সাচ্চা খিলাড়ির কখনো দক্ষতা কমে না, বয়স শুধুমাত্র একটা সংখ্যা, আসল জোর তো মনেই। কিন্তু ঠিক কি করলেন শিখর ধাওয়ান জানেন? দেখুন, ক্রিকেট জগতের গব্বারের কামাল। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার পরে দেশ বিদেশ জুড়ে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলে বেড়াচ্ছেন শিখর ধাওয়ান। কিছুদিন আগে তিনি লেজেন্ডস ক্রিকেট লিগে মঞ্চ মাতিয়েছিলেন। এবার নেপালের মাটিতে নেপাল প্রিমিয়ার লিগে দুর্দান্ত প্রদর্শন দেখালেন বছর আটত্রিশের যুবক শিখর ধাওয়ান। এদিন জনকপুর বোল্টসের বিরুদ্ধে কর্নালি ইয়ক্সের হয়ে ব্যাট করতে নেমে তিনটি বাউন্ডারির সাহায্যে চোদ্দ বলে চোদ্দ রান করে নেপাল প্রিমিয়ার লিগে নিজের অভিযান শুরু করেছিলেন। প্রথম ম্যাচে ব্যর্থ হলেও দ্বিতীয় ম্যাচে জাত চেনালেন শিখর। প্রথম ওভার থেকে চেনা ছন্দে ধরা দিলেন গব্বর। বুধবার কাঠমান্ডু গোর্খাসের বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচে ব্যাট করতে নেমে ব্যাট হাতে কার্যত তাণ্ডব চালালেন। মাঠের বিভিন্ন প্রান্তে স্কোরিং শট খেলেছেন শিখর। কর্নালি ইয়ক্সের হয়ে ওপেন করতে নেমে ইনিংসের শেষ পর্যন্ত অপরাজিতই ছিলেন তিনি। দলের বাকিরা ব্যর্থ হলেও একান্ন বলে বাহাত্তর রানের অপরাজিত ইনিংস খেলেন শিখর। ইনিংস জুড়ে চারটি চার, পাঁচটি ছক্কা হাঁকিয়েছেন। টসে হেরে প্রথমে ব্যাটিং করতে এসে ধাওয়ানদের দল নির্ধারিত কুড়ি ওভারে পাঁচ উইকেটের বিনিময়ে একশো উনপঞ্চাশ রান বানাতে সক্ষম হয়। তবে উনিশ দশমিক তিন ওভারে কাঠমান্ডু সাত উইকেটের বিনিময়ে একশো তিপ্পান্ন রান তুলে ম্যাচ জিতে যায়। BCCI এর জন্যই অবসর নিতে হয়েছে শিখর ধাওয়ানকে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। আসলে শিখর ধাওয়ান একসময় ভারতীয় দলের তিন ফরম্যাটের ব্যাটসম্যান ছিলেন। তিন ফরম্যাটেই তিনি রান বানাতে মাহির ছিলেন। তবে আস্তে আস্তে একটি করে ফরম্যাট তার কেরিয়ার থেকে মুছে যেতে শুরু করে। প্রথমেই টেস্ট ক্রিকেটে তার ইতি পড়ে, এরপর টি টোয়েন্টি ফরম্যাটেও তাকে আর সুযোগ পেতে দেখা যায়নি। তরুণ তারকাদের ভিড়ে সাদা বলে ছোট ফরম্যাটের সুযোগ হারান গব্বর। এরপর তার একমাত্র সম্বল হিসেবে ওডিআই ফরম্যাটে খেলতে দেখা যেত তাকে। তবে শুভমান গিলের দুর্দান্ত প্রদর্শনের পরে তাকে এই ফরম্যাট থেকেও ছাঁটাই করে বিসিসিআই। বামহাতি তারকা ব্যাটসম্যান শিখর ধাওয়ান ভারতের জার্সিতে বেশ কয়েকটি ম্যাচ উইন্ডিং ইনিংস খেলেছেন। তাছাড়া আসন্ন বছর অনুষ্ঠিত হতে চলা চ্যাম্পিয়ন্স ট্রফির রাজা হিসেবেও পরিচিত ছিল ধাওয়ান। তবে গত দুই চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বাধিক স্কোরকারী ধাওয়ানকে দলে দেখতে পাওয়া যাবে না।